বাইরের আকাশে মেঘ, আর আমি চলেছি আম কিনতে আম বাগানে। চলেন আমরা আম বাগানে আম কেনাটা আপনাদের দেখাই। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, আমি নামতে নামতেই দেখি বৃষ্টি বৃষ্টি পড়ছে। আমাদের বাড়িতে আম গাছে আম ধরেছে, মিয়াজাকি আম, এক একটার ওজন এক কেজি। আমরা হচ্ছে চলে আসছি এখন ঘাটে। এটা হচ্ছে নগর ঘাট, এখানে নৌকায় পার হওয়া যায়, এ বিশাল সাইজের নৌকা। আর আমরা যেহেতু ফেরি পেয়ে গেলাম তাই ফেরিতে চলে যাচ্ছি, ওই পারে যাব এখন। ওই যে আমার সুন্দরী ভয় পাচ্ছে নদী দেখে। বলেন কি আছে? ভয়? হ্যাঁ,
সবকিছু দেখে ভয়,
সবকিছুতে ভয়। কত সুন্দর জায়গা দেখছেন,
ছোট ছোট মাছি দেখেও ভয়,
মাছিতেও ভয়,
পোকা দেখেও ভয়,
পাখিতে ভয় নেই কিন্তু।
পোকাতেও ভয়। হুম, হ্যাঁ, পোকাতে ভয়।
পোকাতে ভয় বলা যাবে না তাই।
দেখো এখানে খুব ভালো জায়গা।
এই যে আমাদের ব্রিজ হচ্ছিল, ব্রিজ অর্ধেক পথে আটকে পড়ে রয়েছে। এই নদীর উপরে ব্রিজ হওয়ার কথা ছিল, এই পার আর এই পারে এইটুকু কাজ হয়ে এখন আটকা পড়ে আছে।
ভয় লাগছে না।
ফেরি ছেড়ে দিছে অলরেডি। যে আমরা ফেরি পার হচ্ছি। উদ্দেশ্য আমাদের উদ্দেশ্য আমাদের আম বাগান নদীর ওই পারে। হ্যাঁ, আচ্ছা, সুন্দর জায়গা দেখেন, হালকা হালকা মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি। ওই দূরে একটা বড় জাহাজ টাইপের স্টিমার আসতেছে। দেখার মতো জায়গা, দেখার মতো পরিবেশ, আবহাওয়া।
ধাক্কা লাগবে এবার। বড় নৌকা দেখে একটু উঠতে ইচ্ছা হলো, একটু উঠে যাই। দেখছেন, নৌকায় উঠে পড়েছি, নৌকায় উঠে পড়েছি, বিশাল নৌকা।
অনেক
আমরা এবার ভ্যানে উঠে পড়েছি, ভ্যান ভ্যানে উঠে পড়েছি।
ইজি ভাঙা এই ইজি বাইক কার ভাঙা হয়ে গেছে।
তাই এইখান থেকে ভ্যানে করে যাচ্ছি আমরা। এই যে আমার সুন্দরী, সুন্দরী কই? সুন্দর পরিবেশ, পরিবেশের মধ্য দিয়ে, এই আবহাওয়ার মধ্য দিয়ে আমরা ভ্যান যোগে যাচ্ছি আম বাগানে। আম বাগানের নাম কি কাকা?
নাম আছে জায়গা আপনার উকিলি আম বাগান,
উকিলের আম বাগান। আপনি যেন আরেকটা কি নাম বললেন?
আর তাতে আহাদ আলী,
এই যে কাঁঠাল গাছে আহাদ আলী না?
আহাদ আলী সরকার।
দেখছেন কি সুন্দর গাছে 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 কাঁঠাল ঝুলতেছে।
কিন্তু আপনার পছন্দ না, ওগুলো আপনার জন্য।
হ্যাঁ, এরে বাবা, বিশাল কাঁঠাল হয়েছে দেখেছ?
ছোট ছোট কারণ
এই যে রাস্তার মাঝখানে কি সুন্দর কাঁঠাল গাছ।
ওইখানে সিনেমা এই আছে আম বাগান।
এই যে আম বাগান এখান থেকে শুরু, এই যে
আর আপনারা কোন বাগান যাচ্ছেন?
এই বাগানেই চলে আসছি।
ওইটা তো গেট ওইটা না এখান দিয়ে।
এই দাদা
ওইটু ডান পাশে যায় দাঁড়াবেন, ওই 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 জায়গাটা।
আবার এই আবার এই পাশে আছে
আহা, ওনাদের তো এই পাশেই থাকে, এ বাড়ি মনে হয় এইটা না,
উকিল, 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 এই আছে উকিল
হুম, এই যে
এইটাই বাড়ি।
আম বাগান।
এই বাড়ি। হ্যাঁ,
আবার আম বেচ। আপনারা জানছেন এই আমাদের দিঘিয়ালার উপজেলা আহাদ আলী সরকার এবং উকিল আম বাগানে আমরা এখানে উপস্থিত আছি। আপনারা জানেন এখানে যথেষ্ট আম বাইরে যায় বিভিন্ন জায়গায় এলাকায়। তা আমার এই ভাই আসছে দূর থেকে কষ্ট করে, তারে আমরা স্বাগতম জানাই, ভালোবাসি। আজ আমার ভালোবাসার মাধ্যমে আমার এখানে আসছে আম কিনতে। এনার বাড়ি নাইগড়িয়া, পাবলায় দৌলতপুর থাকে। এই ladies and gentleman, welcome Daulatpur, thank you very much.
বাহ বাহ, ধন্যবাদ।
ধন্যবাদ বলো, ধন্যবাদ বলো।
হ্যাঁ ঠিক আছে ভাই। ভাই আমি হলো চাকরি করি, ও উঠে যাবেন বুঝলেন, পঁয়ষট্টি বছর বয়স বুঝলেন, তারপরও আল্লাহর রহমতে।
হ্যাঁ, এই যে দেখেন আম বাগান, এই যে এই পাশেও আছে।
আম পাইনি নিচ্ছি।
আমি আগেও আমার ভিডিওতে দেখাইছি এই আম বাগানটা, এই পাশে আছে, এখানে বসে খেয়ে তারপরে নেওয়া যায়। এই যে আমাদের কাকা, এটাই হচ্ছে ওনার বাড়ি প্লাস বাগান। এপাশে বিশাল জায়গা নিয়ে এই বাগানটা, এই বাড়ির উপরেই এত বাগান, আম গাছ দেখছেন। আর ওই পাশেও আরো অনেক জায়গা নিয়ে বাগান আছে। দেখেন কি সাইজের আম গাছ, বিশাল মোটা কিন্তু, অনেক পুরনো গাছ দেখে বোঝা যাচ্ছে। এসব জায়গা দেখেন আম পড়ে পড়ে নষ্ট হচ্ছে, দেখেন কত আম পড়ে নষ্ট হচ্ছে, খাওয়ার কেউ নাই। ওই দেখেন আম পাড়তেছে, এই যে আম গাছে আম
এবার আম হয়েছে আল্লাহর রহমতে প্রচুর আম হয়েছে, আম বড় সুন্দর আম হয়েছে।
অনেক হয়েছে না?
হ্যাঁ,
ওই যে আম পড়তেছে, টুপটাপ পড়তেছে, এই যে দেখেন পাড়তেছে।
আম পড়ছে, আম পড়ার তালে আছে, আম পড়ার তালে আছে।
হ্যাঁ না, এখন পেকে গেছে না গপ।
হ্যাঁ, আম পেকে গেছে।
ওই দেখেন
আমার বাচ্চা
ব্যাগে করে করে আম ঝুলায় ঝুলায় পাড়তেছে।
কি মারলে তো
দেখছেন বাগানে এসে এরকম বাগানের গাছ থেকে আম পেড়ে নিয়ে যাওয়া এর মজাই আলাদা। ফ্রেশ আম।
আমি একটু পর দেন না, আমি এবার ঢালিয়ে দিয়ে না।
ওইদিকে কেউ নেই।
এগুলো কি আম বুঝতে পারছি কাকা?
কি আম এগুলা?
এগুলো হিমসাগর কিন্তু, এগুলো হিমসাগর।
হিমসাগর।
এইটা এই গাছটায় এই যে এখন এই শুরু হয়েছে পাড়ার, মানে কি পাকা শুরু করেছে।
হিমসাগর
গাছটা অনেক সুন্দর, এটা মানে প্রতি বছর আম ধরে মানে গাছটা ভালো।
প্রত্যেক বছর আম হয়। আর এই গাছের আম বেশি মিষ্টি, মানে এইটা হচ্ছে সেই মাদার থেকে, মানে এই গাছ পাকা লাগবে নিয়ে গিয়ে নিয়ে রাখলে দুই তিন দিন, এখন পাকা শুরু হয়েছে না, আম ভাঙার গায়ে গায়ে।
অনেক পুরনো গাছ।
এই আম এই দেখো আম খেতে গেলি, এই দেখো এই দেখো,
ওইটা পারতে পারবো।
হ্যাঁ জোর করে জোর করে টান দিলে চলে আসছে। হ্যাঁ চলে আসছে,
হ্যাঁ,
সেই শার্ট
দেখছেন না?
আম, হ্যাঁ
হয়ে গেছে, পাকা এসে গেছে না?
কষের দুই দেখি দাদু।
হ্যাঁ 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 পাকা এসে গেছে, নরম হয়ে গেছে।
কর যেন না লাগে পূর্বা।
দেখছেন গাছ থেকে, বাগান থেকে আম পেড়ে সেই আম বাড়িতে কিনে নিয়ে যাওয়া, এই দেখেন তাজা কষ ঝরতেছে।
আমি একটা আমি একটা করবো,
এই ফ্রেশ আম খাওয়ার মজাই আলাদা।
আমি একটা করবো,
তো আপনারা চাইলে চলে আসতে পারেন। ডিটেলস কিভাবে আসলাম সেটা তো দেখালামই।
আমার একটু কিছু।
সব হিমসাগর আরে
আম ধুয়ে মোটামুটি আবার কেটে বাগানে বসে দেখেন এই মাত্র পেরে আনা হলো। এই দেখেন,
ও ভাই টস টসে করতেছে,
না কাটলে কষ প্রচুর এটা।
মানে তো দেখাতে হবে না, তাই ভিডিও করতেছি, দেখার জন্য খুব এক্সাইটমেন্ট। আমি ওইবার খাবো না,
হুম,
তো দাদা একটা আমি খাবো।
খাও তুমি, খাও তুমি, খাও খাও তুমি,
আপনার
এটা আনতেছি, তারপর অন্য অন্য। আচ্ছা, এই এইটা খেয়ে দেখেন তো,
হুম, ভালো
এটা কি
এটা বোম্বাই,
যা।
মুম্বাই?
ভালো মিষ্টি আছে,
ভালো সাইজ আছে, কিন্তু এটা ছোট ধরনের।
হ্যাঁ,
এইটা হিমসাগর।
হিমসাগর।
হুম,
মামা নেন বোম্বাইটা
হুম,
কিরাম হিমসাগর কেমন? ঠিক আছে, মিষ্টি আছে।
মজা।
একটু বাঁচছি।
আপনার এই ল্যাংড়াটা বুঝলেন, ডাইরেক্ট গাছের থেকে পাকা পাওয়া মুশকিল হয়ে যায়। শুনেন, এই যে রাখেন না ঘরে,
দেখেন এই যে
এই সব কি আছে?
আপনার ঘর কিন্তু সব মানে ঘর গেট বোম্বাই।
ধুয়ে নিলাম, এটা হচ্ছে গ্রেট বোম্বাই না?
এই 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 আম, এই এইটা একই জাত, কিন্তু এই আমটা বুঝলেন ঘরে যদি রাখেন তো বুঝতে পারবেন যে যে ঘরে ঢুকবে না সে বুঝতে পারবে যে আম আছে ঘরে, এত সেন্ট।
আমার একটা এখনো দেখাতে দাও,
হুম, সেন্ট ভালো।
কিন্তু ওটা ওটা এখনো পর্যন্ত সেন্ট আসা শুরু হয়নি, কিন্তু তারপরে আপনি আমটা খেয়ে দেখেন।
আখির ভিতর দিয়ে ঢুকাই দিচ্ছি।
আর ল্যাংড়া তো কোনো কথাই, ল্যাংড়া আছে, ল্যাংড়া ল্যাংড়ার স্বাদ।
এবার তো আমি আগে খাবো।
আপনি খান এটা।
মিষ্টি মিষ্টি
হুম, মিষ্টি। আচ্ছা, খাও।
মিষ্টি আছে।
টাটকা আম কিন্তু এখনো কিন্তু এই আসেনি, কিন্তু এটা যখন এর আরো রেখে দেবেন না দুই চার দিন, তখনই কিন্তু আম যে এত মিষ্টি আসবে ধারণা বাইরে।
হুম,
মানে তার মানে আমার কাছ থেকে বুঝলেন, এই হিমসাগরের চাইতে দশ টাকা বেশি দিয়ে কিন্তু এই বোম্বাই আম কেনে অনেকে।
মজা
হ্যাঁ, আর যে একবার নিয়ে এসে না, সে বলে আমার এই বোম্বাই দেবেন। কি পরিমাণ খেতে পারো আম তুমি? পারো? যে কটা পারো খাও তুমি।
বাড়িতে ভাত খাবো না, বাড়িতে ভাত খাবো।
হ্যাঁ,
না, ভালো আছে।
তোমার নাম কি?
পূর্বা
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
পূর্বা রাখছি।
ক্লাস থ্রিতে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরে মা, আমার
কি মৌমাছি আসছে?
সব আমার গায়ে গেছে।
এই তো
ওইটা কি আম?
ওটা এর ভিতরে, এর ভিতরে হিমসাগর আছে, তারপরে এই যে গ্রেট বোম্বাই, এইগুলো এইগুলো গ্রেট বোম্বাই।
মাটি ভাঙা নেই,
মাটি ভাঙা আনতেছি, এইগুলো কিন্তু হিমসাগর,
মাটি ভাঙা না হাড়ি ভাঙা?
এই ভাঙা মাটি ভাঙা একই হয়ে গেল।
এই এইগুলো কিন্তু গ্রেট বোম্বাই।
আর ল্যাংড়াটা
মাটি হাঁড়িও তো মাটি দিয়ে বানানো হয়।
আচ্ছা, ল্যাংড়া ল্যাংড়া দাঁড়ান, এখানে আছে অল্প।
আমি ওই উপরে চড়ে একটা কদ্দুর
দেখে অন্ত একটা হিমসাগর দেন দেখ, পাকা দেখে।
আচ্ছা, এই নেন, এটা হিমসাগর,
এই একটা পাকা আছে মামা।
ওটা ভালো হবে।
হুম। তো মামা,
এটা অতিরিক্ত পেয়ে গেছে না, এটা এটাও খান, ধরেন
মামা নতুন
হুম,
এটাও খান, এটা এটাও অতিরিক্ত পেয়ে গেছে, ওটা খান, এটাও খান, এটা দিয়ে নেন, নিয়ে খান।
মামা নতুন আমটা কেমন? মাটি ভাঙা?
মাটি ভাঙা, মাটি ভাঙা আম না?
গত বছর গত বছর কম হয়েছিলাম।
আর মাটি দিয়ে তো হাঁড়ি বানানো হয়, তো মাটি ভাঙা হলে কিছু হবে?
না কিছু হবে কেন?
না, ওর যুক্তি ঠিকই আছে।
হাড়ি ভাঙা নাম বের করে নাম বের করেছে, খারাপ না, হাড়ি ভাঙা মাটি ভাঙা,
এটা হচ্ছে হিমসাগর না?
এটা হিমসাগর। এই যেটা খালেন না আগে শক্ত অবস্থায়, এটা এটা কিন্তু মানে হ্যাঁ পেকে রেডি হয়ে
হুম, এটা একটু বেশি পাকছে।
একটা দাও,
গেছে। অনেকে তো আম পাকায় তারপর খায়, আম বেশি করে পাকায় তারপর
হুম
এটা তো বেশি পাকিয়ে গেছে,
খায়। আর প্রকৃতপক্ষে আম যদি না মজে, বুঝলেন, আম তো খেয়ে তো বেশি মিষ্টি পাওয়া যায় না।
বেশি মিষ্টি হয়ে গেছে।
আবার অনেকে কাঁচা খায়, বেশি শক্ত শক্ত খায়।
হুম
তবে আম কিন্তু ফলের রাজা ঠিকই, এটা অস্বীকার করার কায়দা নেই। যে আল্লাহ তাআলা যে আমকে ফলের যে সৃষ্টি করেছে, আমি দেখি তো কেমন ঠিক আছে না। পরশুদিন একজন এসেছিল, তার ছেলে এমবিবিএস পাস করে, সেই ছেলেকে নিয়ে এসছে।
হুম,
এই ক্যান্টনমেন্টের এই হচ্ছে প্রিন্সিপালের হচ্ছে ছেলে, বাবাটা দুজন এসছে। তো ওই ছেলে এসে খাওয়ার বলছে যে মধু,
মধু মধু রসমালাই রসমালাই।
মধু না?
এই যে সমস্ত
মোটামুটি আম খাইলাম, এবার আম ব্যাগের মধ্যে নিচ্ছি।
আম এবার প্রচুর খাওয়া হয়ে গেল।
হুম,
আমি প্রতিদিন আজকেই আমি সকাল সকালবেলা আম কিনবো বলে বাজার গেছি, তো হঠাৎ করে মামার কথা
দেখেন এইমাত্র গাছ থেকে পেড়ে আনা, সেগুলো ওজন করা হচ্ছে। এই যে ব্যাগে ব্যাগে করে ওজন করলাম।
প্রচুর ফল, প্রচুর, এই যে খাওয়া বিশাল উপকার। শুনেন, জাম তো কত বড় উপকার জানেন না।
সে তো জানি।
আচ্ছা।
মোটামুটি আমাদের আম কেনা শেষ, ভরে নিছি তিনটা চারটায়। এখন আমরা আমরা গাড়ির জন্য ওয়েট করছি, তাই না? তো এই যে আমাদের আম মোটামুটি নেওয়া হয়ে গেছে, এখন আমরা ভ্যানের জন্য ওয়েট করছি, ভ্যান।